কোয়ালিফাইড ব্যক্তিদের জন্য সুখবর। সুখবরের আগে কোয়ালিফাইড ব্যক্তি লাগানোর কারণ হলো সবার জন্যে এটা অ্যাপ্লিকেবল না। কানাডা গভর্নমেন্ট সরাসরি কানাডা ইমিগ্রেশন ডিপার্টমেন্ট থেকে একটি ওয়ার্ক পারমিট লঞ্চ করেছে, যেই ওয়ার্ক পারমিটের জন্য লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টের প্রয়োজন হবে না। তো এখানে টেক সেক্টরে, বিশেষ করে টেক সেক্টরে এই ওয়ার্ক পারমিটগুলোর প্রসেস করা হবে। 8টি কোম্পানির মাধ্যমে কানাডা গভর্নমেন্ট এই ওয়ার্ক পারমিটে আবেদনের সুযোগ দিচ্ছে। যারা কোয়ালিফাইড ব্যক্তি ইনসাইড কানাডা এবং আউটসাইড কানাডা উভয় জায়গা থেকেই আবেদন করা যাবে। তবে ভিজিটররা যারা ইনসাইড কানাডাতে আছেন তারা ইনসাইডে থেকে আবেদন করতে পারবেন না, তাদেরকে আউটসাইড থেকে আবেদন করতে হবে। কিন্তু যারা স্টুডেন্ট হিসাবে কিংবা যারা ওয়ার্কার হিসেবে অলরেডি কানাডাতে আছেন তারা ইনসাইড কানাডা থেকে এই ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন। তো প্রিয় ভাই এবং বন্ধুরা, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের আলোচনা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন প্রোগ্রামের সাথে আপনাদেরকে ইন্ট্রোডিউস করে দিব। তো এই প্রোগ্রামের সুখবরটি সবার জন্য প্রযোজ্য না, সেটা আমি আগে বলেছি, আবারও রিপিট করলাম। তারপর আপনি জানতে পারেন, শুনতে পারেন, কারণ আপনাদের পরিচিত যে কেউ এটাতে কোয়ালিফাইড হতে পারে। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ব্যক্তিরা এখানে আবেদন করতে পারে। আবেদনের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পিন কমেন্টে দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। তো আমাদের সাথে যারা আছেন তাদেরকে নিয়ে আমরা আলোচনাগুলো বিস্তারিত দেখব এবং শুনব। এখানে আমরা বিভিন্ন স্লাইডে এই আলোচনাগুলো তুলে ধরেছি, আশা করছি সবাই দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। IRCC introduces new LMIA exempt work permit for select tech companies in Canada. আপনাদের জন্য প্রথম যে সুখবর এটা, সেটা হচ্ছে যে LMIA exempt work permit. Work permit অ্যাপ্লিকেশনের সবচেয়ে বড় ক্যাসাল, বড় ঝামেলা, বড় ভেজাল সেটা হচ্ছে LMIA সিস্টেমটি বলবৎ থাকা, অর্থাৎ লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট করাটা অত্যন্ত ঝামেলার। কী জন্যে? লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট করা মানে একজন এমপ্লয়ার যখন কোনো ব্যক্তিকে জব দিবে, তাকে প্রথমে গভর্নমেন্টকে ফি দিয়ে যাচাই করতে হবে যে ওই জবের জন্যে ইনসাইড কানাডাতে কোনো সিটিজেন অথবা পিআর হোল্ডার অথবা আউটসাইড থেকেও যদি কোনো পিআর হোল্ডার বা সিটিজেন এই জবটি করতে চায়, তাহলে কোনো নন ক্যানাডিয়ানকে সেই জবের জন্য অনুমোদন দেওয়া হবে না। তো সেই বিষয়টিকে যাচাই বাছাই করার জন্যই মূলত লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট একটি রিপোর্ট নিতে হয় এমপ্লয়ারদের, যে সেটি অত্যন্ত সময় সাপেক্ষ এবং এখানে একটা খরচেরও বিষয় থাকে, যার কারণে যারা নন ক্যানাডিয়ান তাদের জন্যে এই ধরনের জবগুলো পাওয়াটা অনেক টাফ, সোনার হরিণের মতো টাফ। এবং এখানে আবার অনেক কেনা বেচার বিষয় থাকে, অনেক ধরনের ঝামেলা রয়েছে, যার কারণে এগুলো এই প্রক্রিয়াতে জব হয় না তা না, হচ্ছে, এবং এগুলো নিয়ে ফ্রডও হয় পৃথিবীব্যাপী। এই জন্য আপনাদের এখানে প্রতারিত হওয়ার একটা আশঙ্কা থাকে, অনেক ঝামেলা থাকে। তো এই যে নতুন আজকে যে আমরা ওয়ার্ক পারমিট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এলএমআই এক্সাম। তার মানে এটার জন্যে এলএমআই লেটার গভর্নমেন্টের পক্ষ থেকেই রিকোয়ারমেন্টটাকে ভ্যানিশ করে দেওয়া হয়েছে। এলএমআই লেটার লাগবে না, সেটা গভর্নমেন্ট থেকেই বলা হচ্ছে। শুধু এখান থেকে জব অফার লেটার লাগবে, এরপরে আপনার ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে হবে। তবে অবশ্যই সাবধান থাকবেন। আজকের আলোচনা থেকে অনেক প্রতারক চক্র সাবধান হবেন যে হয়তো আপনাদেরকে প্রলুব্ধ করতে পারেন যে হ্যাঁ, অমুক জায়গায় এই তথ্যগুলো পাওয়া গেছে, এই জবের জন্য এলএমআই লাগবে না, আপনি সরাসরি আবেদন করুন। এই ধরনের বিষয় নিয়ে তারা আবার ভুয়া অ্যাকসেপ্টেন্স লেটার তৈরি করে আপনাদেরকে দিতে পারে বা ভুয়া জব অফার লেটার তৈরি করে আপনাদেরকে দিতে পারে। এই জন্য সাবধান থাকবেন অবশ্যই। সে বিষয়টি আপনাদেরকে সাবধান করাটা নৈতিক দায়িত্ব মনে করলাম। তো চলুন আমরা বিস্তারিত ঢুকি বিস্তারিত আলোচনায়। IRCC has introduced a new work permit under the innovation stream of the International Mobility Program. কানাডার যতগুলো প্রোগ্রাম রয়েছে ওয়ার্ক পারমিটে, তার মধ্যে একটি প্রোগ্রাম হচ্ছে ইন্টারন্যাশনাল মোবিলিটি প্রোগ্রাম। সেখানে সেটার অধীনেই মূলত এখানে বলা হচ্ছে new work permit under innovation stream. তো ইনোভেশন স্ট্রিম মানে বুঝতেই পারতেছেন, যাদের ইনোভেটিভ আইডিয়া জেনারেট করার মতো ক্যাপাসিটি রয়েছে বা ইনোভেটিভ পিপল যারা, তাদের জন্যই মূলত এই পাথওয়েটা সহযোগিতাপূর্ণ হবে। যারা এডুকেশনে খুব বেশি এক্সপিরিয়েন্স না বা কিংবা যেটা বলা চলে যে টেক সেক্টরে যারা অভিজ্ঞ না, তাদের জন্য কিন্তু এই ওয়ার্ক পারমিট না। তারা এই ধরনের ওয়ার্ক পারমিট নিয়ে প্রতারিত হবেন না অবশ্যই। যদি অনেক মিডল ইস্টের ভাইয়েরা আমাদের আলোচনা শুনে থাকেন, মিডল ইস্ট এশিয়ান কান্ট্রির ভাইয়েরা যারা কষ্ট করে মিডল ইস্টে জব করেন, তাদেরকে অনেকে প্রলুব্ধ করে। তাদেরকে কেউ যদি অফার দেয়, আপনি স্ট্রেট বলে দেবেন যে এটা আসলে টেক সেক্টরের জন্যে আপনার জন্য অ্যাপ্লিকেবল না, সুতরাং এই ধরনের কোনো ফাঁদে পা দিবেন না। আপনারা যাতে কেউ প্রতারিত না হন এটা আমরা প্রত্যাশা করি। The Innovation Stream is one of the four pillars of the Tech Talent category which launched in 2023. তো মূলত ইনোভেশন স্ট্রিমটি 2023 সালে এটা স্কিল ট্যালেন্টদেরকে অ্যাট্রাক্ট করার জন্যে, যাতে কানাডাকে একটি গ্লোবাল টেক লিডারে রূপান্তরিত করা যায়, এই জন্যে এই সেক্টরটাকে আরও বেশি এস্টাবলিশ করার জন্য গভর্নমেন্ট এই ক্ষেত্রে কিছুটা ছাড় দিয়ে যাচ্ছে, যাতে করে তাদের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টটা বাধাগ্রস্ত না হয়। Some skilled foreign workers are now eligible to apply for employer-specific work permit if they get a job offer from any of the employer participating in the Global Hypergrowth Project. তো এখানে বলা হচ্ছে, এই প্রজেক্টটাকে বলা হচ্ছে গ্লোবাল হাইপার গ্রোথ প্রজেক্ট। এই গ্লোবাল হাইপার গ্রোথ প্রজেক্টে যে সমস্ত কোম্পানি যুক্ত আছে তাদের কাছ থেকে কেউ যদি জব অফার নিতে পারে, সেটার অধীনেই মূলত এই ওয়ার্ক পারমিটের জন্য এলএমআই ছাড়াই আবেদন করে ভিসা পেয়ে কানাডাতে এসে সে প্রতিষ্ঠানে জব করতে পারবেন। This includes 8 selected companies that the government has identified as industry leaders and innovators with considerable potential. Eligible workers will be able to receive labor market impact assessment exempt work permit.
তো এখানে আরেকটি সুবিধা হলো যে কোন কোন কোম্পানি এই LMIA ছাড়া ওয়ার্ক পারমিটের প্রসেসিংগুলোতে আপনাদেরকে অফার লেটার দিতে পারবে, সেই কোম্পানিগুলোর তথ্য আপনাদেরকে তুলে ধরবো, আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা যদি কেউ এখান থেকে কোনো অফার লেটার পান, অবশ্যই সেই কোম্পানিকে ইমেল করে জানাবেন যে এটি জেনুইন কিনা। যেহেতু কোম্পানির নাম আপনি আগেই জানতেছেন, এই কোম্পানিগুলোর বাইরে কাউকে এই সুযোগ দেওয়া হচ্ছে না। সুতরাং এটা আপনার একটা কমন প্রশ্ন এবং অ্যান্সার পেয়ে গেলেন আপনি। প্রশ্নের অ্যান্সার আগে আউট করে দেওয়া হচ্ছে, আপনাদের জন্য এটা সহযোগিতা হবে। এখন বিষয় হলো কারা কারা এখানে এলিজিবল। যদিও শুরুতে বলেছিলাম যে এটা সবার জন্য না, কোয়ালিফাইড ব্যক্তিদের জন্য। কোয়ালিফাইড ব্যক্তি বলতে কী বোঝায় অ্যাট এ গ্ল্যান্সে সেটা যদি আমরা দেখি, সেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে to qualify for work permit under the innovation stream, applicant must, number one condition, have a job offer from an employer participating in the global hyper growth project. একটি জব অফার নিতে হবে এই গ্লোবাল হাইপার গ্রোথ প্রজেক্টে পার্টিসিপেটিং যে সমস্ত এমপ্লয়ার রয়েছে সেই এমপ্লয়ারদের কাছ থেকে। এই এমপ্লয়ার কারা একটু পরে আপনাদেরকে দেখাবো, তাদের কাছ থেকে জব অফার নিতে হবে। এটা হলো নাম্বার ওয়ান এলিজিবিলিটি। দুই নম্বর হচ্ছে have a job offer in high skilled occupation. আপনার জব অফারটা হতে হবে হাই স্কিল্ড অকুপেশন। আবারও বলতেছি, লো স্কিল্ডে না, হাই স্কিল্ড অকুপেশনে জব অফারটা থাকতে হবে, which includes position within National Occupational Classification, Training, Education, Experience, Responsibilities, যেটাকে আমরা বলি টিআর। এই টিআর ক্যাটাগরির মধ্যে 0, 1, 2 অ্যান্ড 3 এই চারটি ক্যাটাগরির যে সমস্ত অকুপেশনস রয়েছে, এই অকুপেশনসের অধীনেই মূলত আপনাদের জব অফারটি হতে হবে। Possess the necessary education and experience specified in the employment requirements section of the NOC for the occupation they intend to work in. এই যে এখানে টিআর ক্যাটাগরিগুলো মেনশন করা হলো, এই টিআর ক্যাটাগরিগুলোতে যে প্রফেশন রয়েছে সে প্রফেশনে আপনাকে ঢুকতে হলে কি কি এডুকেশনের যোগ্যতা লাগবে সেটি বিস্তারিত আপনি বুঝতে পারবেন এনওসি ওয়েবসাইটে গেলে। NOC website, Canada NOC website দিয়ে গুগল করলে আপনি সেটি পেয়ে যাবেন। সেখানে গিয়ে এই আপনার যে প্রফেশন, সেই প্রফেশন দিয়ে আপনি সার্চ দেবেন, দিলে আপনি বুঝতে পারবেন যে আপনার জবটি কোন ক্যাটাগরি, 0, 1, 2, 3 এগুলোর মধ্যে নাকি টিআর 4, 5-এর মধ্যে পড়ে যায়। যদি 0, 1, 2, 3 এর মধ্যে পড়ে যায় তাহলে আপনার জবটি সিলেক্ট করে সেটার বিস্তারিত সেখানে ঢুকে আপনি ওখানে বুঝতে পারবেন যে এই জবের জন্য এডুকেশনাল রিকোয়ারমেন্ট কী। তবে যাদের ব্যাচেলর কিংবা ডিপ্লোমা রয়েছে তারা অটোমেটিক্যালি এখানে কোয়ালিফাই করবেন, এটা আমরা বিশ্বাস করি। কিছু কিছু প্রফেশনে মাস্টার্স ডিগ্রির প্রয়োজন হয়, ব্যাচেলররা কমনলি এখানে কোয়ালিফাই করে যাবেন। This stream is open to eligible applicants both inside and outside of Canada. তো এখানে একটি বিষয় ওপেন করা হলো, যারা কানাডার বাইরে থেকে শুনতেছেন তারাও এখানে আবেদন করতে পারবেন, যারা ইনসাইড কানাডা থেকে শুনতেছেন স্টুডেন্ট এবং ওয়ার্কার হিসেবে যারা অবস্থান করতেছেন তারাও এখানে আবেদন করতে পারবেন। ভিজিটর হিসেবে যারা কানাডাতে অবস্থান করতেছেন তারা আবেদন করতে চাইলে অবশ্যই আবেদনটি হতে হবে আউটসাইড কানাডা থেকে, যেহেতু কানাডা গভর্নমেন্ট নতুন কন্ডিশন আরোপ করেছে। Applicant may also qualify for faster processing times of their work permits if the occupation they have been hired for falls under TEER category 0 or 1 of the NOC.
তো দ্রুততম সময়ের মধ্যে প্রসেস হবে। কিছু কিছু জবের ভিসা, সেগুলো হচ্ছে টিআর ক্যাটাগরি 0 এবং 1। এগুলো আপনারা এনওসি ওয়েবসাইট থেকে খুঁজে নিতে পারবেন, কঠিন কিছু হবে না আশা করি। Note that the NOC system is used to describe the categorized occupation in Canada. The tier rankings further groups job by the training, education, experience and responsibilities required to adequate perform the role. Before applicants submit their application to the innovation stream, their employer must, এখন যে এমপ্লয়ার আপনাকে হায়ার করতেছে সেই এমপ্লয়ার কিছু অ্যাসাইনমেন্ট রয়েছে। তো আপনার যে অ্যাপ্লিকেশন আপনি সাবমিট করবেন কানাডা গভর্নমেন্টের কাছে এই ইনোভেশন স্ট্রিমে, তার আগে এমপ্লয়ারকে আপনাকে যে তিনি হায়ার করতে যাচ্ছেন তার জন্যে submit an offer of employment, আপনাকে একটা অফার অফ এমপ্লয়মেন্ট পেমেন্ট করতে হবে। Pay 230 CAD employer compliance fee, গভর্নমেন্টকে তাদের জন্য 230 Canadian dollar employer compliance fee জমা দিতে হবে। আপনি সেই এমপ্লয়ার কমপ্লায়েন্স ফি যে আপনার এমপ্লয়ার গভর্নমেন্টকে দিয়েছে সেই রিসিপ্টটা আপনি নেবেন তার থেকে। Give the employee an offer of employment number, তো আপনি যে এমপ্লয়ি আপনাকে একটা এমপ্লয়মেন্ট নাম্বারও দিতে হবে অবশ্যই। এই তিনটি কন্ডিশন এমপ্লয়ারকে ফুলফিল করতে হবে আপনাকে হায়ার করার জন্য। সেগুলো আপনি কালেকশন করবেন, করে আপনার অ্যাপ্লিকেশনের সাথে এখানে জমা দিবেন যে আপনার এমপ্লয়ার সাইডটা ক্লিয়ার। শুধুমাত্র অফার লেটার পেলেই হবে না, পাশাপাশি তার যে কন্ডিশন সেগুলো যে তিনি ফুলফিল করেছেন সেগুলো আপনাকে ইনশিওর করতে হবে। এই হলো বিষয়। Who are the employers who have been selected for the stream. এবার আসি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ যে বিষয়, যে কোন কোন এমপ্লয়াররা এখানে সিলেক্টেড হয়েছেন আপনাদেরকে হায়ার করার জন্যে। বিষয়টা আমি যদি খোলাসা করি আরও, যে আপনারা জানেন যে ইজারা নেওয়া হয় বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে, তো আপনি বুঝতে পারবেন যে এই হাটে বা এই বাজারে আপনার কাছ থেকে এই যে চার্জ নিতে পারে কারা, কোন কোন ইজারাদারেরা, সেটার একটা তালিকা থাকে। জাস্ট লাইক that এখানে যে কোন কোন প্রতিষ্ঠান আপনাকে এখানে হায়ার করতে পারবে, এখানে জাস্ট চাঁদা নেওয়া না, এখানে আপনাকে হায়ার করতে পারবে এই প্রোগ্রামের অধীনে, সেটা গভর্নমেন্ট প্রকাশ করেছে, পাবলিশ করেছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছে। এখানে ডিসক্রিপশন অনেক কিছু লেখা আছে, যারা আগ্রহী কষ্ট করে এই ভিডিওটি পজ দিয়ে ডিসক্রিপশনটি দেখে নেবেন। এটা বিস্তারিত পড়তে গেলে অনেক সময় লাগবে, দীর্ঘায়িত হবে আলোচনা, আমি বিস্তারিত পড়বো না, নামগুলো পড়বো, আনুষঙ্গিক কিছু থাকলে সেটা একটু পড়ে শোনাবো আপনাদেরকে। তো কোম্পানির নাম আর কোম্পানির সামারি। প্রথমে রয়েছে অ্যাডা সাপোর্ট ইনকর্পোরেশন। তো Ada Support Incorporation based in Toronto is an AI driven company focused on transforming customer service from agent first to AI first. They provide an AI powered platform that enables companies to automatically handle customer support in interactions across various languages and channels.
তো কিছুটা পড়া হলো, বাকিটা আপনারা পড়ে নেবেন। সেকেন্ড যে কোম্পানি সেটা হচ্ছে Alia Care. Alia Care provides an AI-powered platform for home care agencies to improve planning and management. The platform enhances scheduling, time reporting, clinical documentation, and patient monitoring, allowing providers to deliver better care and improvement patient outcomes. তো আমি কিছু কিছু পড়ে শোনাচ্ছি আপনাদেরকে একটু সহজ করে দেওয়ার জন্যে। এরপরে রয়েছে সেল কার্টা। কিছু কিছু পড়ার উদ্দেশ্য হলো আপনি অ্যাট এ গ্ল্যান্সে তাদের প্রাথমিক স্টেজের বিষয়গুলো বুঝতে পারলে আন্দাজ আপনার বুঝতে সুবিধা হবে যে এখানে কী ধরনের কোম্পানি, আপনার সাথে যায় কি না। Cellcarta based in Montreal, Quebec, specializes in precision medicine by providing custom testing solution and end-to-end sample measurement service in immune monitoring, histopathology, proteomics and genomics. সেলকার্টার বিষয়টা শুনলেন। এরপর রয়েছে Clarius Mobile Health. Clarius Mobile Health, based in British Columbia, aims to make medical imaging accessible everywhere with high performance, affordable and easy to use AI powered solution. Founded by innovators who created at first PC-based ultrasound platform and touchscreen ultrasound system. Clarius focuses on miniaturizing ultrasound technology. তো এটা ultrasound technology based company health সেক্টরে। এরপর রয়েছে Clio. Clio is a legal technology company based in Burnaby, British Columbia that is leading the digital transformation of the legal industry with its cloud-based software. তো তিনটা কোম্পানির বিষয়ে একটু একটু পড়লাম। এরপর আমরা আসি চতুর্থ company Duchesnay Pharmaceutical Group. DPG develops new medicine to improve patient health and quality of life, exporting treatments to over 50 countries through strategic alliance, a unique business model in Canada. The company is based in Blainville, Quebec. তো এই প্রতিষ্ঠানটি কুইবেক প্রভিন্সে অবস্থিত। লাইট স্পিড কমার্স, আমরা পঞ্চমতম কোম্পানির নাম বলতেছি Light Speed Commerce. Light Speed Commerce, founded in Montreal 2005, provides technology solution to help Retailers and restaurants, streamline operations and enhance customer experience. The company offers a platform that integrates management tool for in-store and online transactions, inventory updates, and embedded payments, allowing business to manage all aspects from a single system. এরপর রয়েছে Vive Crop Protection. Vive Crop Protection, based in Mississauga, Ontario, develops crop protection product that help farmers improve crop quality while minimizing environmental impact. ও, আমাদের কোম্পানিগুলো সব শেষ হয়ে গেছে। আমরা এখানে প্রথমে আপনাদেরকে দেখালাম অ্যাডা সাপোর্ট ইনকর্পোরেশন, এরপর অ্যালিয়া ক্লিয়ার, এরপর আমরা সেল কার্টা, ক্লারিয়াস মোবাইল হেলথ, ক্লিও, এরপর আমরা ডুসনে pharmaceutical group, light speed commerce, Vive Crop Protection. এই আটটি কোম্পানি নিয়ে আমরা কথা বলতে চেয়েছিলাম, যেহেতু আটটি কোম্পানি গভর্নমেন্ট থেকে অনুমোদন পেয়েছে। এই কোম্পানিগুলো থেকে যদি কেউ জব অফার ম্যানেজ করতে পারেন, তাহলে আপনাদের লেবার মার্কেট ইম্প্যাক্ট অ্যাসেসমেন্টের প্রয়োজন হবে না এবং এখানে স্যালারিগুলো হবে অনেক ভালো। যেহেতু এটা হাই স্কিল জব, স্যালারিগুলো অনেক ভালো হবে অবশ্যই। সুতরাং এটা যদি কেউ ডিজার্ভ করতে পারেন, এটা অবশ্যই আপনাদের জন্য বিশাল গ্রেট একটা বিষয় হবে। তো রিসেন্ট যে চেঞ্জ হয়েছে গভর্নমেন্টের, সেটার একটি সামারি এখানে আবার দেখতে পাচ্ছেন যে 26শে আগস্ট থেকে কানাডা গভর্নমেন্ট কিছু নতুন নিয়ম করেছে, এটা আপনারা চাইলে পড়ে নিতে পারেন। এরপরে এখানে ইনসাইড কানাডা থেকে যে আবেদন করা যাবে না, সেটা নিয়ে আর একটি স্লাইড এখানে দেখতে পাচ্ছেন, এটা আপনারা চাইলে পজ করে পড়ে নিতে পারেন। তো আমাদের সাথে যারা এতক্ষণ ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।